আসসালামু আলাইকুম। যারা শুটকি প্রেমী আছেন তাদের জন্য মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো দেখেন, প্রথমে আমি শুটকিগুলো কেটে নিচ্ছি। এখানে আমি তিনটার মতো শুটকি নিয়েছি। শুটকিগুলো কিন্তু বেশ বড় ছিল, তাই তিনটে নিয়েছি। আর এই শুটকির যে মাথাটা আছে, মাছের যে মাথাটা আছে সেটা ফেলে দিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই তো মাথাটা ফেলে দিলাম। এখন এই শুটকি মাছগুলো একটু টেলে নেব, তেল ছাড়া ভেজে নেব আর কি। সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে এসেছে। এই তো টেলে নেওয়া হয়ে গেছে। এখন এটা ফুটন্ত গরম পানির ভেতরে ভিজিয়ে রাখবো 10-15 মিনিটের মতো। আর এই তো দেখেন বেগুনগুলো কেটে নিয়েছি। এখানে কিন্তু চিকন যে বেগুনগুলো আছে ওগুলো নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ এই রান্নাটায় পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগবে। আর এই তো দুইটার মতো রসুন দিয়েছি, রসুনের কোয়া খুলে তারপর খোসাটাকে ছাড়িয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ আর রসুনের সাথে, তাহলে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। আর এখন এই যে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিলাম, এক চামচের মতো মরিচের গুঁড়া, কারণ এই রান্নাটা না ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। আর এখন পানি দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, বললাম না ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। আর এই যে এখানে শুটকিগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওই শুটকিগুলো কয়েকবার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে একটু ঢেকেও দিচ্ছি, তাহলে শুটকিটা কিন্তু এভাবে নরম হয়ে গেছে। তারপর আর একটু ভালোভাবে নরম হয়ে মশলার সাথে একেবারে মাখো মাখো হয়ে যাবে, তখন কিন্তু এটা খুব ভালো লাগবে তরকারি দিয়ে রান্না করলে। আর এই তো দেখেন কষানো হয়ে গেলে কিন্তু বেগুনগুলো দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই রান্নাটা করার সময় অবশ্যই চিকন যে বেগুনগুলো আছে ওগুলো দিবেন, তাহলে ওগুলো না গলে যায় না। আর এভাবে অন্য যে বেগুনগুলো আছে মোটা, ওগুলো কিন্তু গলে যায়, তখন আর ভালো লাগবে না বেশি খেতে। আর আলু দিয়ে দিলাম। এখন আলু আর বেগুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আপনারা যদি মোটা বেগুনগুলো দেন তাহলে আলুটা আগে ভালোভাবে কষিয়ে নেবেন, তারপরে বেগুনটা দিয়ে কষাবেন, তাহলে ভালো হবে, কারণ তাহলে বেগুনটাও গলে যাবে না আর আলুটা ভালোভাবে সেদ্ধ হবে। আর এখানে যেহেতু আমি চিকন বেগুন ব্যবহার করেছি, তাই আলু আর বেগুন কিন্তু আমি একসাথেই কষিয়ে নিচ্ছি, কারণ বেগুনটা তো গলে যাবে না তাই। আর এতে কষানো হয়ে গেলে এখানে এক কাপের মতন পানি দিয়ে এখন আমি ভালো মতো রান্না করে নিচ্ছি। কষাতে কষাতে কিন্তু রান্না হয়ে গেছে। তারপরে এক কাপ পানি দিলাম একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এই তো দেখেন রান্নাটা হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওইভাবেই নামিয়ে নেবেন, কিন্তু আমার কাছে একটু মাখো মাখো হলে বেশি ভালো লাগে। এই তো এই পর্যায়ে এখন আমি নামিয়ে নেব, পরিবেশন করে নিলাম। দেখেন কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে না দেখতে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। যারা শুটকি প্রেমী আছেন, শুটকি পছন্দ করেন, তাদের অবশ্যই এই রান্নাটা অনেক ভালো লেগেছে।
আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।